আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের গত ক্লাসে আমি 2.2 এর 2 নংয়ের ক এবং খ সমাধান করেছিলাম। আজকে আমরা 2.2 এর 2 এর যে গ নং এবং ঘ নং বাকি ছিল এটা সমাধান করে দিব এবং সাথে 3 নং সমাধান করে দিব, সাথে আরও যদি সময় থাকে তাহলে 4ও সমাধান করবো ইনশাল্লাহ। দেখো বলা আছে সাধারণ ও দশমিক ভগ্নাংশে প্রকাশ করো, অর্থাৎ সাধারণ ভগ্নাংশে এবং দশমিক ভগ্নাংশে প্রকাশ করতে বলা হয়েছে। আমরা এখন এটাকে প্রকাশ করব। দেখো ইকুয়াল, এটাকে আগে আমরা এই যে সমস্তটা আছে এটা ভেঙে নিব, অর্থাৎ নিচে দেখো হর যা আছে তাই থাকবে, হরের সাথে পূর্ণ সংখ্যাকে গুণ করতে হয়। 37 দুগুণ কত? 35, 35 যদি আমাদের 70 হয়, 35 37 37 তাহলে 74 হবে, 74 আর 1 75%। এখন আমরা কি করব দেখো, জাস্ট এই পার্সেন্টটা উঠানোর জন্য নিচে একটা 100 দিব, আর এই 75/2 এটা আমরা উপরে দিব। এখন এটাকে আমরা ভাগ আকার আছে গুণাকার করব, গুণাকার করলে এইটুকুকে আগে লিখতে হবে, অর্থাৎ লবটুকু আগে লিখতে হবে। 75, দেখো এটা কিন্তু কাটা হয় নাই, হ্যাঁ 75/2 গুণ 100-র নিচে মনে মনে এখানে 1 ছিল, হ্যাঁ এটা উপরে চলে যাবে, 100 নিচে চলে আসবে, তাহলে এখানে কিন্তু 75। তো আমরা জানি 3 25-এ 75, দেখো 3 25-এ 75, এখানে হচ্ছে 4 25-এ 100, তাহলে দেখো উপরে 3 একে 3, নিচে হচ্ছে 4 দুগুণ 8, ঠিক আছে। এটা হলো আমাদের কি, এটা হলো সাধারণ ভগ্নাংশ। এটা কি, এটা হলো সাধারণ ভগ্নাংশ প্রকাশ, ঠিক আছে। এখন এটাকে আমরা দশমিক ভগ্নাংশে প্রকাশ করব, তাহলে 3কে আমাদের ভাগ করতে হবে 8 দিয়ে। দেখো 3কে আমরা 8 দিয়ে ভাগ করতে পারি না, তাই এখানে একটা শূন্য দিব, এখানে একটা দশমিক দিব। এখন দেখো 4 8 32, 3 8 24, তাহলে 3 দিয়ে নেওয়া যাবে, 3 8 24। এখন 30 থেকে 24 গেলে কত থাকবে? 6। 6কে তো আর ভাগ করা যাবে না 8 দিয়ে, তো এখানে একটা শূন্য, ঠিক আছে। পর দেখো 6 7 6 8 48, 8 8 64 হয়ে যায়, তা 7 8 56, 7 দিয়ে যাবে, 7 8 56, ঠিক আছে। এখন 60 থেকে 56 গেলে 4 থাকে, তো 4কে তো ভাগ করা যাচ্ছে না, এখানে আর একটা শূন্য দেওয়া লাগবে, তো 5 8 40, এই হলো আমাদের মিলে গেল। তাহলে আমাদের 0.375, এটা হলো দশমিক ভগ্নাংশ। এটা কি? এটা হলো দশমিক ভগ্নাংশ, বুঝতে পারছো? এই ছিল আমাদের গণঙের উত্তর। এখন আমরা ঘনঙের সমাধান করব। ইকুয়াল, আমরা আগে সমস্ত ভাঙাবো, 4 4 11 44 আর 1 45, ঠিক আছে। এখন এটা তো পার্সেন্ট আছে, পার্সেন্টটা উঠাবো, উঠানোর জন্য নিচে 100 আর উপরে যা আছে তাই, অর্থাৎ 45/4 আছে এটাই থাকবে। হ্যাঁ, এখন আমরা কি করব দেখো, এই যে 45/4 আছে এটা এখানে লিখে এই 45 আর 4 হচ্ছে লব আর 100 হচ্ছে হর, তাহলে লবটা লিখলাম ইন্টু, দেখো হর লিখবো, হর লেখার সময় এখানে যে আবার 100 নিচে 1 আছে এটা উপরে চলে যাবে আর 100 নিচে চলে আসবে, ঠিক আছে। এখন দেখো এখন কি হবে, এখন আমরা কাটাকাটি করব। দেখো 5 নং 45 আর হচ্ছে 5 বিশে 100, আর যাচ্ছে না, তাই না? তাহলে এখন উপরে থাকবে হচ্ছে 9 একে 9, নিচে 4 বিশে 80। এটা কি? এটাই হলো আমাদের সাধারণ ভগ্নাংশ, এটা হলো আমাদের সাধারণ ভগ্নাংশ। তারপর দেখো এখন আমরা এটাকে কি করব, এটাকে আমরা এখন দশমিক ভগ্নাংশে পরিবর্তন করব। 9কে আমরা ভাগ দিব 80 দিয়ে। হ্যাঁ দেখো আমরা এখানে ভাগ করছি, 9কে 80 দিয়ে ভাগ করছি, তাহলে এখানে একটা শূন্য নিতে হবে, এখানে একটা দশমিক নিতে হবে। হ্যাঁ তাহলে 80 একে 80, তো 90 থেকে 80 চলে গেলে আমাদের 10 থাকবে, 10কে তো আর ভাগ করা যাচ্ছে না, তো এখানে একটা শূন্য দিতে হবে। তো 80 একে আবার কি যাবে, আবারও 80 একে 80। এখন দেখো কি থাকবে, 100 থেকে 80 গেলে 20 থাকবে। তো এখন আমরা 20কে তো আর ভাগ করতে পারতেছি না, তাই আমরা আরেকটা শূন্য নেব। এখন কতবার যাবে, এখন হচ্ছে 80 80 160 বার যাবে। হ্যাঁ তো 80 দুগুণ 100, দেখো 60। এখন আমরা 200 থেকে 160 বার দিলে 40। এখন 40কে তো ভাগ করা যাচ্ছে না, তাই আমরা আরেকটা শূন্য নিব। এখন 400কে 80 দিয়ে অবশ্যই যাবে 5 বার। হ্যাঁ 5 80 400। এই হলো আমাদের মিলে গেল অঙ্কটা। হ্যাঁ দেখো আমাদের অঙ্কটা মিলে গেল। তাহলে আমাদের কত থাকবে, 0.11125। এটা হলো আমাদের দশমিক ভগ্নাংশ, এটা হলো আমাদের দশমিক ভগ্নাংশ। এই ছিল আমাদের 2 নং প্রশ্নের সমাধান। হ্যাঁ এখন আমরা 3 নং প্রশ্নের সমাধান করব। দেখো আমাদের 3 নংয়ে হচ্ছে সরাসরি বলা আছে 3 নংয়ের ক 125-এর 5% কত। তো আমরা সমান সমান দিয়েও লিখতে পারি যে 125%-এর 5% ইকুয়াল এত, অথবা আমরা এখন এখানে সুতরাং দিয়ে করে ফেলবো যে সুতরাং দেখো 125-এর 5%, 125 এর 5% মানে কি, 125 এর মানে কিন্তু গুণ বোঝাবে। হ্যাঁ দেখো এই যে 5%, এই পার্সেন্টের জন্য নিচে আমরা 100 দিব আর উপরে 5 দিব, বুঝতে পারছো? এই এর মানে হচ্ছে গুণ। এখন কাটাকাটি করে ফেলো। এখানে হচ্ছে 5 25-এ কত? 125, 5 25-এ 125 আর 4 25-এ 100, ঠিক আছে? তাহলে কি হলো? উপরে 5 5 25 আর নিচে হচ্ছে 4, ঠিক আছে? তাহলে এটা যেহেতু এটাই উত্তর হতো, যেহেতু এটা অপকৃত ভগ্নাংশ তাই 25কে আমরা আবার 4 দ্বারা ভাগ করব। দেখো এখানে আমরা 25কে হচ্ছে 4 দ্বারা ভাগ করব। 25কে 4 দ্বারা ভাগ করলে দেখো 4 6 24, 4 6 24, তাহলে 1 থাকে। এটাকে এখন আমরা এখানে লিখে দিব, ভাগফল হচ্ছে 6 আর ভাগশেষটা উপরে চলে যাবে, এটা উপরে আছে নিচে চলে আসবে। এটা বসানোর নিয়ম হচ্ছে আগে ভাগফলটা বসাবা, তারপর নিচেরটাকে উপরে উঠাইয়া দিবা আর 4 উপরে আছে নিচে নামাইয়া দিবা। হ্যাঁ, এটাই ছিল আমাদের উত্তর কয়ের। এখন দেখো, এখন আমরা খ নংয়ের উত্তর বের করব। 225 এর 9% কত? 225 এর 9% কত? দেখো 225 এর 9% কত? সুতরাং আমরা সরাসরি লিখতেছি 225 এর না দিয়ে তুমি গুণও দিতে পারো এইভাবে, হ্যাঁ, গুণ 9%, পার্সেন্টের জন্য 100 আর উপর হচ্ছে 9। এখন কাটাকাটি করো যে 5 20-এ কত? 100, 5 40-এ 200, তাহলে 5 41-এ কত? 5 41 হচ্ছে 225 আর এখানে 5 20 হচ্ছে 100, ঠিক আছে? এখন দেখো আমরা এটাকে আরো কিন্তু কাটাকাটি করলে করতে পারি। তাহলে আমাদের কত হলো? আমাদের হচ্ছে এখানে কত উপরে 9। দেখো এটা কাটাকাটিটা কিভাবে যায়, দেখো সরি আমাদের একটু কাটাকাটিটা ভুল হয়ে গেছে। এখানে হচ্ছে আমরা এটা কাটতে পারি যে 4 25-এ 100, হ্যাঁ 4 25-এ 100, আর এখানে হচ্ছে তোমার 9 25-এ হচ্ছে 225। তোমরা একটু কাটাকাটি করে দেখে নিও, হ্যাঁ 4 25-এ 100 আর 9 25-এ 225, তাহলে কত হলো আমাদের উপরে হচ্ছে 9 নং 81 আর নিচে হচ্ছে 4। তো এটাই উত্তর হওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু এটা অপকৃত ভগ্নাংশ তাই আমরা 81কে 4 দ্বারা আবার ভাগ করবো এখানে। হ্যাঁ দেখো 81কে আমরা 4 দ্বারা ভাগ করে নিচ্ছি। তো 4 20-এ কত? দেখো 4 20-এ 80, তাহলে 1 থাকবে। এটাকে এখন আমরা লিখে দিব সমস্ত আকারে, 20 সমস্ত, দেখো 1 নিচে আছে উপরে উঠাই দিব, 4 উপরে ছিল নিচে নামিয়ে দিব। এটাই হলো উত্তর। তো আশা করি তোমরা খ নংয়ের উত্তর বুঝতে পেরেছ। এখন আমরা গ নংটি সমাধান করব। বলছে 6 কেজি চালের 6% কত? সুতরাং 6 কেজি চালের 6%, তাহলে 6 এর 6%। দেখো এইভাবে লিখে নিলাম, 6 কেজি চালের 6% মানে হলো 6এরই তো 6%, তোমার চাল হচ্ছে 6 কেজি এর 6%, তাহলে 6এরই 6%। তাহলে কি করবা তুমি, 6 এর মানে হচ্ছে গুণ, আবার এর এভাবে রেখে দিলেও কোনো সমস্যা নেই, আর পার্সেন্টের জন্য নিচে 100 দিবা আর উপরে হচ্ছে 6। এখন তুমি এটাকে ঠিকভাবে কাটাকাটি করে নাও।
দেখো আমরা কিভাবে কাটাকাটি করতে পারি। প্রথমে আমরা এটাকে 3 দুগুণ 6 কাটতে পারি, এটাকে হচ্ছে 50 দুগুণ 100 কাটতে পারি, ছোট ছোট করে কাটলাম। তারপর দেখো এখানে 25 দুগুণ 50 কাটতে পারি আমরা, এখানে আবার 3 দুগুণ 6 কাটতে পারি। তাহলে আমাদের এখন তো আর কাটাকাটি যাচ্ছে না। তাহলে উপরে দেখো, উপরে হচ্ছে আমাদের 3 তিরিকা 9 আর নিচে হচ্ছে 25, উপরে হচ্ছে 3 তিরিকা 9, নিচে হচ্ছে 25। এটাই হলো আমাদের উত্তর। হ্যাঁ, এটা দেখো, এটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, তাই এখানে আর আমাদের ভাগ করতে হবে না। তো এটাই ছিল উত্তর। এখন আমরা দেখো ঘ নংটি সমাধান করব। ঘ নংয়ে বলা আছে 200 সেন্টিমিটারের 40% কত? 200 সেন্টিমিটার 40%, তাহলে আমরা লিখব 200 এর 40%, 200 এর কত? 200 এর 40%, সুতরাং 200 এর 40% ইকুয়াল 200 ইন্টু এই যে উপরে 40, নিচে হচ্ছে পার্সেন্টের জন্য 100। এখন তুমি কাটাকাটি কর, দেখো আমরা এইভাবেও কিন্তু কাটতে পারি, এই যে 2 0, এখানে 2 0, তো নিচে আর কিছুই থাকলো না, তাহলে কি হবে এখানে 40 দুগুণ 80, ঠিক আছে, 80 সেন্টিমিটার। কত? 80 সেন্টিমিটার। 200 সেন্টিমিটার 40% কত? 80 সেন্টিমিটার। এটাই ছিল আমাদের অ্যান্সার। তো আশা করি তোমরা দুইয়ের ছোট গ এবং ঘ বুঝতে পেরেছ, আর হচ্ছে তিনের সম্পূর্ণ তোমরা বুঝতে পেরেছো। যদি কোথাও তোমাদের বুঝতে অসুবিধা হয় বা আমি তোমাদেরকে বোঝাতে না পারি, তাহলে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। ইনশাল্লাহ তোমাদেরকে আমি আরও অন্য নিয়মে করানোর চেষ্টা করব। আশা করি সবাই তোমরা বুঝতে পেরেছ। তো সবাই আমার চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে, এই আশাটুকু তোমাদের কাছে রাখি। আর পরবর্তী তোমরা ভিডিওগুলো অবশ্যই তোমরা দেখবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।